কাকা, আপনি যে সারাদিন গাড়ি চালান, সন্ধ্যার সময় বাসায় ফেরেন, তো আপনি এই গান লেখার সময় পান কখন আপনি?
তো কথাগুলো কি গানে গানেই বলবো?
হ্যাঁ, গানে গানে বলতেন।
ওই আমি সারাটা দিন কাজ করিয়া, আমি সারাটা দিন কাজ করিয়া রাত্রে বেলায় লেখি গান। এই বাড়ির মানুষ পাড়ার মানুষ সবাই যখন ঘুমাই যান, বাড়ির মানুষ পাড়ার মানুষ সবাই যখন ঘুমাই যান, এ হাতে নিয়ে খাতা কলম গুনগুন করি মুখে, তোমার চাষি খেতার তলে মরার মতো থাকে। এই হাতে নিয়ে খাতা কলম গুনগুন করি মুখে, তোমার চাষি খেতার তলে মরার মতো থাকে। যখন গানটা ধরি একটু জোরে চাইপে ধরে নিজের কান, এই বাড়ির মানুষ পাড়ার মানুষ সবাই যখন ঘুমায় যান।
আপনি যে রাতে খাতার তলে গুনগুন করেন, তা কাকি রাগ করে না?
ওরে কাঁচা ঘুম ভাঙ্গিয়া গেলে কার না হবে রাগ, মাঝে মধ্যে আমার সাথে করে সে বক বক। ওরে কাঁচা ঘুম ভাঙ্গিয়া গেলে কার না হবে রাগ, মাঝে মধ্যে আমার সাথে করে সে বক বক। ওই আল্লাহ কোন ঘরে যায় নিয়ে ফেলেছে আমারে, কোন ঘরে যায় নিয়ে ফেলেছে, সহ্য হয় নাই আমার জান। এই বাড়ির মানুষ পাড়ার মানুষ সবাই যখন ঘুমায় যান, আমি সারাটা দিন কাজ করিয়া এই রাত্রি বেলায় লেখি গান। এই বাড়ির মানুষ পাড়ার মানুষ সবাই যখন ঘুমায় যান।
কাকা, তা আপনি ঘুমান কখন?
ওরে গরিব মানুষের ঘুম কি বাবু সহজে আর হয়, এমনি আমার ঘুম আসে না সংসারের চিন্তায়। আর গরিব মানুষের ঘুম কি বাবু সহজে আর হয়, এমনি আমার ঘুম আসে না সংসারের চিন্তায়। কতকদিন 4টে পর্যন্ত জাইগে থাকি, ওই আমি 4টে পর্যন্ত জাইগে থাকি, যখন দেয় ফজরের আজান। ও কতকদিন 4টে পর্যন্ত জাইগে থাকি, যখন দেয় ফজরের আজান। এই বাড়ির মানুষ পাড়ার মানুষ সবাই যখন ঘুমায় যান, এই বাড়ির মানুষ পাড়ার মানুষ সবাই যখন ঘুমায় যান।
তাহলে তো কাকির ধৈর্য আছে বলতে হবে।
হ্যাঁ, আল্লাহ পাকে তোমার চাষির দেশে অনেক ধৈর্য, তা না হলে এই জ্বালা কি করে কে হই সহ্য। আল্লাহ পাকে তোমার চাষির দেশে অনেক ধৈর্য, তা না হলে এই জ্বালা কি কে হই করে সহ্য। তোমার চাষি মাঝে মধ্যে আমার সাথে করে অভিমান, এই বাড়ির মানুষ পাড়ার মানুষ সবাই যখন ঘুমায় যান। এই দেশ বিদেশে আছেন যারা, এই দেশ বিদেশে আছেন যারা, শুনতেছেন এই আমার গান, এই একটু লাইক শেয়ার দিয়ে একটু কমেন্ট করে যান। ওই আমি সারাটা দিন কাজ করি আর রাত্রে বেলায় লেখি গান। এই বাড়ির মানুষ পাড়ার মানুষ সবাই যখন ঘুমায় যান।
বাহ, বাহ, অসাধারণ।
এই সবাই ঘুমোয় যাওয়ার পর তারপরে, তা নাহলে আশেপাশের লোক রাগ করে না। আর তোমার চাষির ধৈর্য আছে বলে তো আমি এই পর্যন্ত আগতি পারিছি। তো সবাই ভালো থাকেন, আমার জন্য একটু দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই যে আবার গাড়ি নিয়ে চলে যাব।